আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো অনেক দিন পর চলে এসেছি একটা ভয়েস ওভার ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন রাস্তাটা কি সুন্দর, দুই পাশে অনেক গাছপালা, খুব মনোরম পরিবেশ। তো আজকে আমরা চলে যাচ্ছি ডাক্তারের কাছে আমার আম্মুকে নিয়ে। আমরা তিনজন যাচ্ছিলাম, মা মেয়ে মা মেয়ে। তো এই যে যেহেতু আমরা সকালবেলা এসেছি, নাস্তা না করে এসেছি, তো এখানে এসে হসপিটালের ক্যান্টিন থেকে আমরা হালকা নাস্তা করে নিলাম, সাথে ছিল চা। ও আপনাদেরকে তো বলাই হয়নি, আমরা এসেছি এপিক হসপিটালে। এখানে যেহেতু একটা টেস্ট হবে আমার আম্মুর এমআরআই টেস্ট, যেটার প্রাইস হচ্ছে নয় হাজার টাকা। আর সাথে ছিল blood test, X ray test, এগুলো আগের দিন রাতে করা হয়ে গিয়েছিল, ওগুলো এক হাজার। তো শুধু টেস্টে দশ হাজার, আর ওষুধ তো আছেই। তো যাই হোক, এখানে অনেক ভিড় দেখতে পাচ্ছেন, কারণ এখানে ফ্রি পানি আর ওর স্যালাইন দেওয়া হচ্ছিল। যেহেতু সেদিন ছিল পয়লা মে শ্রমিক দিবস, তো একটা সংগঠন থেকে ফ্রি দিচ্ছিল আর কি। তো আমরা ডাক্তারের ওখানে কাজ সেরে চলে আসলাম উৎসবে একদম কাছেই, এপিকের পাশে। আর এখানে অফার চলছিল ওদের এক বছর পূর্তি উপলক্ষে, এক হাজার টাকার শপিং করলে গেম খেলা যাবে। তা আমাদের শপিং ছিল প্রায় আট হাজার টাকার, তো আমরা আটবার গেম খেলতে পেরেছি। তো সেটা সামনে আছে, আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে আমরা টুকিটাকি শপিং করে নিলাম। অনেক দিন পর সুপার শপে আসা হলো আমাদের। এখানে আমরা লাঞ্চটাও সেরে নিলাম, যদিও এখানে প্রাইস বেশি। তো এই মুহূর্তে আর কোথাও যাওয়ার মতো টাইম ছিল না।